নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের মঞ্চে দাঁড়িয়ে তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান হঠাৎ কাশ্মীর নামটা উচ্চারণ করলেন। উদ্দেশ্য স্পষ্ট, ভারতের ওপর আন্তর্জাতিক মহলে চাপ তৈরি করা। কিন্তু এবারের দৃশ্যপট সম্পূর্ণই আলাদা, কারণ ভারত এখন আর শুধু প্রতিরক্ষামূলক নয়, এখন ভারতের কূটনীতি আক্রমণাত্মক। এরদোগানের মন্তব্যের জবাব দিলেন ভারতের বিদেশমন্ত্রী ডাক্তার এস Jaishankar. কোনো আড়ম্বরপূর্ণ বক্তৃতায় নয়, মাত্র একটি সংক্ষিপ্ত টুইটে। কি ছিল এই টুইটের ভেতরে, আর ভারতের কূটনীতির পরমাণু বোমাটাই বা কি? আসুন দেখে নিই। দু হাজার পঁচিশ সালের সাধারণ পরিষদে এরদোগান দাবি করেন কাশ্মীর সমস্যার সমাধান জাতিসংঘের প্রস্তাব অনুযায়ী হওয়া উচিত। শুনতে যতটা সুন্দর, বাস্তবে ততটাই রাজনৈতিক চাল। ভারত তৎক্ষণাৎ জানিয়ে দেয় কাশ্মীর একেবারেই দ্বিপাক্ষিক বিষয়, এর সাথে জাতিসংঘের কোনো সম্পর্ক নেই। আসল সমস্যা হলো সীমান্ত অতিক্রম করে পাকিস্তান থেকে আসা সন্ত্রাসবাদ। এরপরে Jaishankar tweet করে দিলেন, ভারত সাইপ্রাস বিষয়ে জাতিসংঘের রেজলিউশনকে পূর্ণ সমর্থন জানাচ্ছে। অর্থাৎ এরদোগানকে তার নিজের ভাষাতেই জবাব দিলেন তিনি। এখন প্রশ্ন, কেনই বা হঠাৎ করে সাইপ্রাস? উনিশশো চুয়াত্তর সালে তুরস্ক সেনা পাঠিয়ে সাইপ্রাসের উত্তর অংশকে দখল করে নেয়। আজও সেখানে তাদের সেনা অবস্থান করছে। জাতিসংঘ বারবার অনুরোধ করেছে সেখান থেকে সরে যেতে, কিন্তু তুরস্ক কোনো পাত্তাই দেয়নি। অথচ এরদোগান জাতিসংঘের রেজলিউশনের কথা বলে ভারতকে চাপ দিচ্ছেন। তার নিজের দেশে জাতিসংঘের রেজলিউশনকে তিনি জুতোয় পা মারিয়ে দিচ্ছেন। ভারত সেই দ্বিচারিতাকে তুলে ধরেছে, অর্থাৎ এটি অফেন্সিভ কূটনীতি। Jaishankar কোনো দীর্ঘ বক্তৃতায় দিলেন না, একটি টুইট দিয়ে আন্তর্জাতিক বার্তাকে স্পষ্ট করে দিলেন। কারণ তিনি জানেন আন্তর্জাতিক কূটনীতিতে প্রতীকী বার্তা অনেক সময় ঘন্টার পর ঘন্টা বক্তৃতার চেয়েও শক্তিশালী। ভারতের এই অবস্থান শুধু তুর্কিকে নয়, পাকিস্তানকেও হতবাক করে দিয়েছে। এতদিন পাকিস্তান ভরসা করত তাদের হয়ে কোনো মুসলিম দেশ জাতিসংঘে কাশ্মীর ইস্যুকে তুলবে। এবার সেই তাসও ভেঙে গেল। ভারত পরিষ্কার বুঝিয়ে দিল, যদি কাশ্মীরকে তোলো তাহলে আমরাও সাইপ্রাসকে তুলব। খেলা হবে সমানে সমানে। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে ইউরোপীয় পার্লামেন্ট একটি প্রস্তাব গ্রহণ করে, তুরস্কের দখল সম্পূর্ণ অবৈধ। এটা শুধু সাইপ্রাস নয়, পুরো ইউরোপের ভূরাজনীতিতে তুরস্কের বিরুদ্ধে চাপ তৈরি করে। ভারত সেই সুযোগকে কাজে লাগালো। সাইপ্রাসের পাশে দাঁড়িয়ে ভারত ইউরোপের সমর্থনও পেয়ে গেল। এতে ভারতের কূটনীতি দ্বিমুখিতা লাভ করল, তুরস্ককে চাপে ফেলা এবং ইউরোপীয় ইউনিয়নের সমর্থনকেও পাওয়া গেল। গত কয়েক বছরে ভারত সাইপ্রাস সম্পর্ক দ্রুত এগিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাইপ্রাস সফরে গিয়ে একাধিক চুক্তি করেছেন। প্রতিরক্ষা, প্রযুক্তি, কানেক্টিভিটি সব ক্ষেত্রেই সহযোগিতা বাড়ছে। সাইপ্রাসের বিদেশমন্ত্রী প্রকাশ্যে ভারতকে ধন্যবাদ দিয়েছেন আন্তর্জাতিক আইনের প্রতি সম্মান দেখানোর জন্য। এতে প্রমাণিত হয় ভারত কেবল দক্ষিণ এশিয়ার প্লেয়ার নয়, এখন ইউরোপীয় ভূরাজনীতিতেও শক্তিশালী পদক্ষেপ নিচ্ছে।
বন্ধুরা, সবচেয়ে বেশি ধাক্কা খেল পাকিস্তান। তারা সবসময় ভেবেছে কাশ্মীর ইস্যুতে মুসলিম বিশ্বের সমর্থন তারা পাবে। তুরস্ক সেই ভূমিকায় সবসময় এগিয়ে এসছে, কিন্তু ভারতের অফেন্সিভ কূটনীতির কারণে এখন পাকিস্তানকেও নতুন করে ভাবতে হচ্ছে, কারণ যতবার তারা কাশ্মীর তুলবে, ভারত ততবার সাইপ্রাসকে এগিয়ে দেবে। বন্ধুরা, এই ঘটনায় প্রমাণ করে ভারত এখন আর চুপচাপ বসে থাকার দেশ নয়। বিশ্বমঞ্চে ভারতের কূটনীতি এখন আক্রমণাত্মক। এরদোগান ভেবেছিলেন জাতিসংঘে কাশ্মীর তুলে ভারতকে কোণঠাসা করবেন, কিন্তু ভারত উল্টে সাইপ্রাস তুলে সেই চালকে একবারে পাল্টে দিয়েছে। অর্থাৎ তুর্কি প্রায় লেজ তুলে দৌড় দিয়েছে। আজকে ভারতের বার্তা একটাই, আমরা শুধু নিজেদেরকে রক্ষা করব না, শত্রুর মাঠেও আক্রমণ চালাবো। এ প্রসঙ্গে আপনাদের কি মতামত কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন Geopolitics Bangla. কারণ ভারতের কূটনীতি এখন আর শুধু চায়ের টেবিলে সীমাবদ্ধ নয়, এটি হয়ে উঠেছে আসল রণনীতি।